হ্যালো সুইট পিপল, আশা করি সবাই ভালো আছেন। Eyecon shop পক্ষ থেকে আজ আমি চলে এসেছি আরও একটি দারুণ এবং কার্যকর স্কিন কেয়ারের প্রোডাক্টের রিভিউ নিয়ে। যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন তারা জানেন আমরা সবসময় চেষ্টা করি এমন কিছু নিয়ে আসতে যা বাস্তবেও কাজ করে এবং স্কিনের প্রকৃত সমস্যাগুলোর সমাধান দেয়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি স্কিন কেয়ার ফেস ক্রিম যেটা ইতিমধ্যে অসংখ্য মানুষের স্কিনকে পরিবর্তন করে দিয়েছে। আর এই প্রোডাক্টটি হচ্ছে sadoer tree tree acne oil control face cream. আপু ও ভাইয়ারা যাদের ত্বকে বারবার ব্রণ ওঠে, অতিরিক্ত তেল হয় ফেস থেকে বা ব্রণের দাগ কিছুতেই যেতে চায় না, তাদের জন্য এই ক্রিমটি হতে পারে একেবারে পারফেক্ট একটি সমাধান। এই ফেস ক্রিমে রয়েছে টি ট্রি এক্সট্রাক্ট, যা স্কিনকে পিউরিফাই করে, ব্রণের মূল কারণ যে ব্যাকটেরিয়া তা দূর করতে সাহায্য করে। যারা অতিরিক্ত অয়েলি স্কিনে বিরক্ত তাদের জন্য এটি একটি উপহার, কারণ এই ক্রিমটি অয়েল ব্যালেন্স করে, স্কিনকে রাখে ফ্রেশ, পরিষ্কার আর ম্যাট, কোনো রকম স্টিকি অনুভূতি ছড়ায় না। আর সবচেয়ে ভালো দিক হলো এর টেক্সচার একদম হালকা, মুখে লাগানোর পর খুব দ্রুত স্কিনের সাথে মিশে যায়, তাই কোনো ভারী ভাব বা চিটচিটে ভাব অনুভূত হয় না। এই প্রোডাক্টটিতে রয়েছে বিশেষ করে নায়াসিনামাইড, যা স্কিনকে করে আরও উজ্জ্বল, টোন করে ইভেন এবং ব্রণের দাগ, রেডনেস কমিয়ে স্কিনকে করে মসৃণ ও ক্লিয়ার। যারা মুখের পোর্স বড় হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি কাজে আসবে, কারণ এটি পোর্স মিনিমাইজ করতেও সাহায্য করে। নিয়মিত ব্যবহারে স্কিন হয় আরও স্মুথ, ফ্রেশ আর কনফিডেন্স আপনার স্কিনে বেড়ে যাবে যে এই ক্রিমটি ব্যবহার করার মাধ্যমে। এখন কথা হলো এটা কারা ব্যবহার করবেন। যদি আপনার স্কিনে ব্রণ বারবার ওঠে বা প্রবণতা অতিরিক্ত বেড়ে যায় ব্রণের, ত্বকে অতিরিক্ত তেল বের হয়, দাগ বা ইনফেকশন থাকে ফেসে, তাহলে এই টি ট্রি acne ক্রিমটা আপনার স্কিনের জন্য হতে পারে একদম বেস্ট এবং বেছে নেওয়া একটি পণ্য। আর দাম একেবারে হাতের নাগালে, মাত্র 700 টাকা। আগে ছিল এটার দাম 800 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখছি আমরা 700 টাকা। চমৎকার এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এক ক্রিমে দুইটা কাজ, এক হলো আপনার ব্রণের দাগ কমাবে আর দুই হলো ফেসের অতিরিক্ত অয়েল ব্যালেন্স করতে সাহায্য করবে। যারা এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এবং আমার পেজকে ফলো করেননি তারা এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করতে ভুলবেন না, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে আসে। আর যদি এই প্রোডাক্টটা এখনই আমাদের থেকে অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিওর উপর দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই ছিল আজকে স্কিন কেয়ারের সেরা হিরো একটি product sadoer tree acne oil control face cream. নিয়মিত ব্যবহারে আপনার স্কিন হয়ে উঠুক ব্রণমুক্ত, নিখুঁত আর আত্মবিশ্বাসে পরিপূর্ণ। তাই আমরা সবসময় চেষ্টা করি ভালো একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসতে। আর এই প্রোডাক্টটা অসাধারণ একটি প্রোডাক্ট, আপনারা একটি ব্যবহার করলেই নিজেরাই দেখতে পারবেন এর পরিবর্তন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।